আরবের রুক্ষ বালুতে যে নাম আজও অমর, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছিলেন সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। তিনি ছিলেন কুরাইশের অদম্য যোদ্ধা, যার হাতে তলোয়ার মানে ছিল নিশ্চিত জয়। উহুদের যুদ্ধে তিনি এমন কৌশল চালালেন যাতে মুসলমানদের জয় পরাজয়ে বদলে গেল। কিন্তু সেই বিজয়ের পর তার হৃদয়ে জন্ম নিল এক অজানা শূন্যতা, একটা প্রশ্ন যা তাকে তাড়া করেছিল। তিনি দেখলেন মুসলমানদের সংখ্যা কম, তবুও তাদের চোখে অদ্ভুত ইমানের ঝলক। হুদাইবিয়ার চুক্তিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ ছাড়াই শান্তি বেছে নিলেন, তখন তিনি বুঝলেন যে এ মানুষ সাধারণ কেউ নয়, তিনি আল্লাহর প্রেরিত রসুল। তিনি তলোয়ার নামিয়ে রাখলেন আর গ্রহণ করলেন ইসলাম। যিনি একসময় ইসলামের বিরুদ্ধে লড়েছিলেন, তিনিই হলেন সেই ইসলামের অদম্য রক্ষক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।